বিসিবি নির্বাচন, মালিকানা দ্বন্দ্বে আটকে চার ক্লাব। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় আয়োজন বিসিবি নির্বাচন, অথচ ভোটের ঠিক আগ মুহূর্তেই তৈরি হলো রহস্যজনক জটিলতা। চারটি ক্লাবের কাউন্সিলরশিপ আটকে গেছে, আর এর পেছনে লুকিয়ে আছে মালিকানা নিয়ে ভয়ঙ্কর দ্বন্দ্ব। ঢাকার লিগে খেলা ৭৬ ক্লাবের মধ্যে সবার কাছে মনোনয়ন ফর্ম গেলেও এখনও চিঠি পায়নি Dhaka Spartans, Blues Cricketers, Dhaka Rangers আর গোল্ডেন ইগলস। কেন? বিসিবির দাবি, ক্লাবগুলোর মালিকানা নিয়ে অস্বচ্ছতা। প্রথমে জানা গেল তানভীর আহমেদ বহু আগেই এসব ক্লাব কিনে নিয়েছিলেন। পরে নতুন নাটক শুরু হয়। লোকমান হোসেন ভুইয়া নিজেকে প্যাট্রন দাবি করে দলিল জমা দেন। স্বাক্ষর জাল, কাগজ জালিয়াতি, বেক্সিমকোর কর্মকর্তাদের নাম, প্রতি ধাপে বেরিয়ে আসছে নতুন রহস্য। গত বছর বিসিবি তানভীরকে আসল মালিক হিসেবে স্বীকৃতি দিলেও এ বছর নির্বাচন ঘনিয়ে আসতেই ফের গাঢ় হচ্ছে দ্বন্দ্ব। কাউন্সিলর ফরম আটকে যাওয়ায় প্রশ্ন উঠছে, কে নিয়ন্ত্রণ করবে এই চার ক্লাব, আর তার প্রভাব কাকে শক্তিশালী করবে বিসিবি নির্বাচনে? বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কি এই মালিকানা দ্বন্দ্বে জিম্মি হয়ে পড়বে, নাকি এর আড়ালে আরও বড় কোনো রাজনৈতিক প্রভাব লুকিয়ে আছে?